যে আন্দোলন শুরু হয়েছিল সাধারণ ছাত্রদের একটি দাবি নিয়ে, ক্রমাগত নিপীড়নের ফলে, অত্যাচারের ফলে সেই আন্দোলনটি সারা বাংলাদেশে গণ আন্দোলনের রূপ নিয়েছে। গণ আন্দোলন থেকে গণ অভ্যুত্থান এবং গণ অভ্যুত্থানটি পূর্ণতা পেয়েছে খুনি হাসিনার পলায়নের মাধ্যমে। খুনি হাসিনার পলায়নের মাধ্যমে কি আমাদের অভ্যুত্থানের দাবি শেষ হয়ে গিয়েছে? আমাদের অভ্যুত্থানের দাবি এখনো শেষ হয় নাই, আমাদের বিপ্লব এখনো শেষ হয় নাই। প্রত্যেকটি মানুষকে নির্মমভাবে হুকুম দিয়ে হত্যা করার পথ যারা তৈরি করে দিয়েছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের কি শান্তি আছে? তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের শান্তি নাই। আমাদের এই সোনার বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি ইনস্টিটিউশনকে ধ্বংস করে আমাদের দেশকে পঙ্গু করার যে ষড়যন্ত্র যারা করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কি আমাদের শান্তি আছে? তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের শান্তি নাই। আজকে আমরা শহীদ পরিবারের সদস্য এবং নিপীড়িত ছাত্র জনতা, আমরা তাদের বিচারের দাবিতে এখানে একত্র হয়েছি। সম্মানিত নিপীড়িত ছাত্র জনতা, এখন আপনাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন আমাদের শহীদ সাজ্জাদ হোসাইনের পরিবার, সাজ্জাদ হোসাইনের মা আমাদের এখানে উপস্থিত আছেন, তাকে আমরা অনুরোধ করছি আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
সম্মান করি এবং যারা শহীদ হয়েছে তাদের মাগফিরাত কামনা করি এবং তাদের স্যালুট জানাই যে তারা দেশের জন্য জীবন দিয়েছে, আপনাদের সন্তানের জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য আমার ছেলে জীবন দিয়েছে। আমি এর জন্য কৃতজ্ঞ। আমি একজন গর্বিত মা। আমি সামান্য রোজগার করি, আমি খুব বেশি রোজগার করি না, আমি খুব বেশি রোজগার করি না। আমি সামান্য একজন ক্লিনারে কাজ করি ছোট একটা মেডিকেলে। সেই আয় থেকে আমি আমার ছেলেকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াইতেছিলাম বিএসসিতে। আমার অনেক বড় স্বপ্ন ছিল, এই স্বপ্ন থেকে আমার ছেলে আমাকে লেখাপড়া করে খাওয়াবে, পড়াবে, চাকরি করবে, কিন্তু আমার সে আশা পূর্ণ হয় নাই। তবে আমার ছেলে 2:45-এ যখন আমার সাথে শেষ কথা হয়েছিল, সে যুদ্ধ বাইবেলে তখন ছিল যে আমি বারবার বলছি, বাবা তুমি কেমন আছো? সে বলছে ভালো আছি। আমি বলছিলাম যে বাবা তুমি আন্দোলনে আছো, তুমি প্রয়োজনে বাসায় আসো, কিন্তু আমার ছেলে বাসায় আসেনি। আমার ছেলে বলেছিল, আম্মু তুমি এক সন্তানের চিন্তা করো না, তোমার কাছে হাজার সন্তান যাবে, আমি যদি শহীদ হই আমার কাছে আইডি কার্ড আছে আম্মু, তুমি আমার লাশটা খুঁজে নিয়ে যাইও। যাই হোক, যেটাই হোক, আল্লাহর রহমতে ও শহীদ হয়েছে। আমি শহীদের মা, এর জন্য আমি গর্বিত। বাংলাদেশের এবং প্রত্যেকটা রাষ্ট্রে আমি আমার ছেলের সম্মান প্রার্থনা করছি এবং সবাইকে বলছি আমার রাষ্ট্রীয় সম্মান দেওয়ার জন্য। আমার ছেলেরা যারা জীবন দিয়েছে, শুধু আমার ছেলে নয়, অনেকেই ছেলে জীবন দিয়েছে, কেউ যেন বিফলে না যায়, তারা সর্বোচ্চ সম্মান যেন এই সমাজে পায়, ছাত্র সমাজের কাছে। এবং আমি আমার ছেলে যে মারা গেছে গুলিবিদ্ধ অবস্থায়, তাকে কিন্তু শুধু গুলি করেই ক্ষান্ত হয় নাই, তাকে আশুলিয়া থানার পুলিশ আসলে থানার পুলিশের গাড়িতে উঠাইয়া তার লাশ উঠাইয়া তাকে আগুন ধরাইয়া দিছে। কিন্তু আমার মা হিসেবে আমি কি করে এটা সহ্য করব? আমি এর কঠিন বিচার চাই। আমি আপনাদের কাছে আবেদন করছি, আপনারা আমার সাথে সম্মতি আছেন কিনা? যদি তাই হয় তাহলে আমি অবশ্যই এই স্বৈরাচার সরকারের পতন তো হয়েছে, সেটা তো বড় কথা না, আমি সর্বোচ্চ বিচার দাবি করব।
ফাঁসি ফাঁসি।